জি প্রিয় ভাই আল্লাহ তালা এরশাদ করেছেন ইয়া আমানু তোমরা হে ইমানদাররা তোমরা পাপ করে ফেললে আল্লাহর কাছে একনিষ্ঠভাবে তওবা করো তো একনিষ্ঠভাবে তওবার শর্ত হচ্ছে আপনি আল্লাহর কাছে অ্যাকনোলেজ করবেন আপনার রিপেন্টেন্স আসতে হবে যে আপনি অনুতপ্ত এবং আল্লাহর কাছে কমিটমেন্ট দিবেন যে এ কাজ আমি আর করবো না এরপরেও যদি আপনার অন্যায় হয়ে যায় এরপরেও আপনার জন্য তওবার দরজা খোলা আপনি আবার অনুতপ্ত হবেন এরপরেও যদি হয়ে যায় আপনি আবার অনুতপ্ত হবেন একটা হাদিসে কুৎসিতে এসেছে আল্লাহ তালা এর করছেন যে এই বান্দারা যদি বেশি বেশি পাপ না করতো এবং পাপ করার পর যদি আবার ক্ষমা না চাইতো তাহলে এদেরকে ধ্বংস করে দিয়ে আমি এমন এক জাতি তৈরি করতাম যারা পাপ করতো আবার বিষয়টা তাদের মস্তিষ্কে আসা মাত্রই বিবেকে আসা মাত্রই তারা আবার আমার কাছে ক্ষমা চাইত আমি এমন একটা জাতি তৈরি করতাম তো বিষয়টা যেন আবার এরকম না হয়ে যায় যে আল্লাহর সাথে গেম খেলা যে আমার তওবার দরজা তো খোলা আমি ইচ্ছে মতো পাপ করি সারাদিন পাপ করে রাতের বেলা ক্ষমা চেয়ে নিলাম না একজন একনিষ্ঠ মুসলিমের অনুভূতিটা এতটা চাঙ্গা হতে হবে যে আমি পক্ষে শয়তানের কোনো হাতছা নিতে আমি সাড়া দিব না কিন্তু তারপরেও কুল্লুকুম খত্তা উন ও খৈরুল খত্তাহ ইন আতুন বিষ্ণু ইসলাম বলেছেন তোমরা সবাই পাপি আর এই পাপিদের মধ্যে ভালো পাপি হচ্ছে যেই পাপি তওবা করে তো মনের অজান্তে চলতে ফিরতে বা শয়তানের হাতছা নিতে আমাদের পাপ হয়ে যেতে পারে কিন্তু পাপ হয়ে গেলে আমরা আল্লাহর দিকে ফিরে আসবো আমরা কায় মনোবাক্যে চোখের পানি ছেড়ে ক্ষমা চাইব একেবারে মৃত্যুর আগ পর্যন্ত এই তো দরজা খোলা বিষ্ণু ইসলাম বলেছেন কারো যখন রুহু কবজ হয় মুমূর্ষ রুগীত তখন মালাকুল মাউ যখন তার রুহু টেনে বের করে তার গলা দিয়ে গড় শব্দ হয় খুব কষ্ট হয় বিষ্ণু ইসাল্লাহ ইসলাম বলেছেন সেই মৃত্যুর আগের মুহূর্ত পর্যন্ত যদি সে অনুতপ্ত হয়ে অনুশোচনার পানি ছেড়ে আল্লাহর কাছে ক্ষমা চায়